নমস্কার বন্ধুরা, welcome to my channel.
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো?
তো তোমাদের সাথে শেয়ার করি, আজকে আমরা পুরীতে যাব।
আজকে আমরা পুরীতে যাচ্ছি। তো যার জন্য আমি খড়গপুর স্টেশনে বসে আছি, ট্রেনের জন্য জগন্নাথ এক্সপ্রেসটা ধরবো।
তো যার জন্য আমাদের গাড়ি জগন্নাথ এক্সপ্রেসে। এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি, দেখাও একটু ওয়েটিং রুম।
তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
চলো আমাদের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো স্বর্গদ্বার এবং সমুদ্রতে।
ভালো লাগলে লাইক করো, নতুন যারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যতটা পারবো আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো আমরা ফ্যামিলি যাচ্ছি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড।
তো চলো, আমি এখন ওয়েটিং রুমে বসে আছি ট্রেনের জন্য।
চলো এখন আমরা ওয়েটিং রুমে বসে আছি, দেখাচ্ছি ওয়েটিং রুমটা।
এখন বাজে সাতটা, তো এখনও ট্রেন আসেনি।
তো এটা হলো বাইরে ওয়েটিং রুম।
আটটা, এখানে পৌনে নটায় ঢুকে যায়। তো এটা হলো ওয়েটিং রুম।
দেখো বসে আছি। তো আমাদের লাগেজ দেখাচ্ছি, এই যে লাগেজ। তো এখন ট্রেন আছে দেরিতে, তো এখন আমরা ওয়েট করছি। আমরা একটু আগেই বেরিয়ে এসেছি, কারণ হলো এখান থেকে না আমরা যেখানে থাকি কলাইকুণ্ডা, সেখানে কমিউনিকেশনটা ঠিক না, তার জন্য আমরা একটু আগেই চলে এসেছি। তো যা পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। দে এবার দে। তো এখন আমরা বসে আছি তো ওয়েটিং রুমে। আমার মেয়েটা হাই করে দে। তো এখন চিপস, সরি চিপস না, এটা কী এনেছিস? কেক।
খেয়ে নাও, ধরো।
এখন খাবো না, তুই খা।
আমি খাবো না, নেও না।
আর এই যে আমার হাজবেন্ড, এটা দেখাচ্ছি পুরো ফাঁকা, ট্রেনের জন্য অপেক্ষা করছি। ঠিক ফোন ঘেটেই যাচ্ছে যে। এখন মোটামুটি এসে গেছে, আমরা এখন দৌড়াদৌড়ি করছি। এক নম্বরে দিয়েছে।
অবশেষে ট্রেনে উঠে পড়েছি। তো এখন হলো পৌনে নটায় ট্রেনটা আসলো। তো যাই হোক, এখন আমরা পুরীতে যাচ্ছি, তোমাদের সাথে সব শেয়ার করব।
তো আমরা এখন পুরী নেমে গেছি ফাইনালি। তো রাত্রে ভালোই ঘুম হয়েছে। চলো তোমাদের বাইরেটা দেখাচ্ছি স্টেশনটা। পুরী নেমে গেছি দেখো বন্ধুরা, এটা হলো বন্দে ভারত দাঁড়িয়ে আছে। এখন যাচ্ছি, মানে স্বর্গদ্বারে যাব পরে, একটু পরে। এখন বাজে হলো পাঁচটা। আজকে অনেক দেরিতে মানে ঢুকিয়েছে, চারটে পঞ্চান্ন, মানে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো চলো আমরা এবার আগে যাই। চলো এবার গন্তব্যস্থানে যাওয়া যাক। যাচ্ছে।
না, আমি এটাই নেব।
এখনই আমি কেন যাবো বলো তো গাড়িতে, ওখানটা বসার অনেক জায়গা আছে। পুরো স্টেশন ফাঁকা, আমরাই আছি, সবাই চলে গেছে, এবার যাচ্ছি। এখন স্টেশন পুরো ফাঁকা। এই যে কফির দোকান, এখানে চাটা খুব ভালো দেয়, এক কাপ খেয়ে পোষালো না, আবার খাচ্ছি। এই যে এবার কফি বানাবে, কফি খাবো, কফি খেয়ে তারপরে যাব। পুরো ফাঁকা, চলো দেখাই। ঠিক আছে, দেখো পুরো ফাঁকা স্টেশন, পুরো ফাঁকা, একটা ট্রেন দাঁড়িয়ে আছে। এবার আমি ভাঁড়ে কফি খাচ্ছি, কারণ হলো ভাঁড়ে বেশ ভালো, ভাঁড়টা কত বড় দেখো। এবার খাই, চল।
হ্যাঁ, কোন দিক দিয়ে গেল? তাহলে এদিকে আমি তো জানি না। এক্সিট লেখা আছে, তাই ওখানে এক্সিট আছে। চল, এই মনে আছে আগে আমরা ডাবের জল খেয়েছি।
আমরা বাইরে এসে গেছি, এবার অটো ধরবো। অটো ভাড়া হয়ে গেছে, বুক করে নিয়েছি। চলো যাওয়া যাক স্বর্গদ্বার। এই অটোওয়ালা চা খাচ্ছে। ফাইনালি আমরা এখন সমুদ্রের পাড়ে এসে গেছি, স্বর্গদ্বার এটা। তো দেখো স্বর্গদ্বার, এখন অন্ধকার তো, তো সমুদ্রের পাড়ে এখন যাব না, এখন হোটেলে যাব। হোটেল ঠিক করতে গেছে। এই যে স্বর্গদ্বার। হুম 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 হুম। এখানের ওয়েদারটা আমাদের ওখানকার মতনই সেমই, খুবই ঠান্ডা আছে। তারা এখন স্বর্গদ্বারে দাঁড়িয়ে আছে, এখন হোটেল বুক করে আসুক, তারপর হোটেলে যাব। ম্যান এসে বসে পড়েছে, কেক দিয়েছি খায়নি।
তো এই যে ওকে কেক দেওয়া হয়েছে, কেক খায়নি, কিন্তু ভিডিও বানাচ্ছে দেখে এরকম পোজ দিচ্ছে।
ওই যে কেকটা, ওই যে এই
ওর নাম মোটু দিয়েছি গাইস, কুকুরটা খুবই মোটু। ওই বলে হুসু, ওই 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 কি হয়েছে তোর এখানে?
চলো এখন আমরা হোটেলে যাব। কোন হোটেলটা নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে হোটেল, এই হোটেলটা আমরা বুক করেছি। চলো ভেতরে যাওয়া যাক। হ্যাঁ দাঁড়া, নাম হলো হোটেলের রুম। চলো হ্যাঁ, যেটা হলো আমাদের হোটেল। ফাইনালি আমরা এখন তিন দিন এখানে কাটাবো। তো এখন সব দাঁড়া জিনিসপত্রগুলো রাখছি। এটা হলো তিনতলার উপরে, তিনতলাই তো না রে? ঠিক আছে বন্ধুরা, তো এখন আমরা বিচে যাব। ঠিক আছে বন্ধুরা, পরে আবার শেয়ার করব। এখন সব চেঞ্জ করব, হাত মুখ ধোবো। এমনি ওখানে ব্রাশ করে নিয়েছিলাম স্টেশনে। তো এখন বিচে যাব, চাটা খাবো। একবার চা খাওয়া হয়ে গেছে, কফিও খেয়েছি, এবার চা খাবো, বিস্কুট খাবো। তো পরে আবার আসবো।
বন্ধ করে বাড়ি চা খেতে হেভি লাগে।
তো এখন আমরা হোটেল থেকে এসে ফ্রেশ হয়ে এসে চা খেলাম, এই যে চা বিস্কুট খেলাম। এবার এটা বিচে, বিচে এসে গেছি। চলো এবার সমুদ্রের পাড়ে যাবো। হুম, কোন পাগলা এসে গেছি সমুদ্রের পাড়ে, যার জন্য অপেক্ষা। কিন্তু যতটা ঠান্ডা ততটা এখানে ঠান্ডা নেই। তবে আমি কানে এটা নিলাম কেন, আমার বুকে কফ জমে যায় যদি ঠান্ডার ধাত আছে তো। তো চলো এবার বিচে যাই। দেখো কত অসাধারণ, কত সুন্দর সূর্যটা উঠছে। এ বাবু, এই এই এদিকে যাবি না, নে তোল। আগে পায়ে মাথায় ঠেকাতে হয় সমুদ্রকে জল, কারণ আগে আমি পায়ে নেবো না, আগে মাথায় ঠেকাবো জলটা। তো এখন আমরা সমুদ্রের পাড়ে দেখো এসে গেছি। তো এই যে সমুদ্রের ঢেউ, পরে স্নান করবো, এখন স্নান করবো না, এমনি ঠান্ডা, সোয়েটার তো খুলে দিয়েছি। তখন দই বড়া খাওয়া হবে।
आराम से एक बार मुंह में डालो तो एक बार रुक जाती है, एक बार एक बार दूसरा भी तो खाए खाइए खाइए, डालो मुंह में, रुको थोड़ा सा, रुको, नहीं रहा है, रुको। मैं जा रही हूँ, मुझे भी खरीदे ये देखो आपको मुझे भी यही बोल रही हूँ, तुम थोड़ी सी फुटबॉल लेते फुटबॉल लेते क्यों यहाँ शीशा लेना मेरा शीशा ना बहुत अच्छे हो।
তুমিও খেয়ে নিতে।
নে তুই নে তুই নে। হুম, দই বড়া নিয়ে নিয়েছি, এখন হয়ে গেছে সমুদ্রের পাড়ে ঘোরা। এখন হোটেলে যাবো, এই দই বড়াটা খেয়ে নিই। দই বড়া খাওয়া গেছে, এখন আমার মেয়ে বায়না করছে দা ডাব খাবো। তো চলো ডাব খাক, আমি খাবো না, কারণ দই বড়াটা যা ঝাল ছিল বাবা। খা তাহলে,
পঞ্চাশের উপরে পেছনে পঞ্চাশেরটাই খাই। পানি বেলা কি মালাই বেলা? মালাই वाला তো মালাই
মালাইওয়ালাই খা। মালাইওয়ালা পঞ্চাশ আর এমনি তিরিশ।
আচ্ছা মালাই वाला ही দাও তোমার ফোনটা, ছবি তুলবো বাবা।
এখন আমরা হোটেলে যাচ্ছি খেতে, মানে খাবার হোটেলে। তো খুব রোদ, এখন একটা বাজে, মনে হচ্ছে বিকেল তিনটে হয়ে গেছে, এত রোদ। শীত এখানে ঠান্ডা একদমই নেই বেলার সময়। এখন আমরা যাই, খাবারটা খাবো, দুপুরের লাঞ্চ। তো সব এরা এসছে গঙ্গা স্নান করতে, গঙ্গাসাগরে স্নান। যখনই আসি আমরা এটাতে খাই, পার্বণ বাঙালি রেস্টুরেন্ট। চলো ভেতরে যাই। তো আজকে আমরা ফিশ খাবো, কাল নিরামিষ খাবো। কাল যেহেতু মানে পুজো দেবো, তো এটা সাদা ভাত, আলু ভাজা আর এটা শুক্তো। দেখি আর কি কি দেয়। তো ভাত ঢালা হয়ে গেছে, এখানে আলু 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 পোস্ত দিয়েছে, চাটনি, ডাল আর মাছ। এই আজকে আমাদের লাঞ্চ থালি। তো চলো খাওয়া যাক, খাওয়ার পরে কথা বলবো। মাছ, সাদা ভাত, আলু পোস্ত, আলু ভাজা, শুক্তো, ডাল, চাটনি আর মাছটা পরে। আজকে লাঞ্চ থালি সিম্পল খাবো, কাল পুজো দেবো, কাল আমরা নিরামিষ খাবো। মাছ দিয়ে গেল, এখন শুক্তো দিয়ে খাচ্ছি। অসাধারণ রান্না, শুক্তোটা খুব ভালো হয়েছে।
এটা হলো মার্কেট। আমি একটা জগন্নাথ দেব কিনবো কাঠের, কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় পাওয়া যাবে কাঠের জগন্নাথ। কাঠের একটা জগন্নাথ নেব,
এই চুড়িগুলো কত করে?
ওই যে আছে, দেখি আমাকে দেখান তো, দেখা যাচ্ছে। দাঁড়াও,
বলে সামনে লাগানো সব সাইজ দেখুন।
কাঠের জগন্নাথ দেখি। আচ্ছা এটা এটা কি, এটা এটা কাঠের? এগুলো দাম কত? এটা
নিম কাঠের ছশো পঞ্চাশ টাকা, আম কাঠের দুশো টাকা।
এটা কি কাঠের?
নিম কাঠের ওটা
তো নিম কাঠেরটা কেন ভালো নিয়ে কি দাম?
কেন ভালো বুঝতে পারবো না, নিম কাঠের পুজো হয় তাই অরিজিনাল নিম কাঠের দাম বেশি।
এ দেখ, এটা হলো ছশো পঞ্চাশ। দেখ সুন্দর, রাখ। আর আরেক আর দেখান তো, পাথর কখনো নেবো বলছি কাঠের। এগুলো কি আম কাঠের? না, এটা কেন? এই যে সাজানোটা, এটাও কাঠের? এটা কি আম কাঠের?
হুম, এটা ভালো লাগছে সাজানো।
এখানকার হলো পপুলার হলো খাজা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা মার্কেটে এসে গেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা কিনেছি। এখানে ব্যাগগুলো দেখছি কী রকম, ব্যাগগুলো দেখি কত করে ব্যাগগুলো? ষাট। বাপরে, জগন্নাথ দেব আঁকা, ওই এমনি স্মৃতি, ও পরে নেব।
তো আমি এই সাইজটা নিয়েছি, এর থেকে বড় সাইজ উল্টো করেছি, এর থেকে বড় সাইজটা না সিংহাসনে বসানো যাবে না।
তো গাইস আমরা এখন লাঞ্চ করে
তো তোমরা অবশ্যই বলবে আমার জগন্নাথ দেব কেমন হয়েছে। তো আমার অনেক দিন ধরেই শখ ছিল আমি কাঠের মানে জগন্নাথ কিনবো, আর নিম কাঠের, এটা হলো নিম কাঠের।
তো বলো আমরা নিম কাঠেরটা কিনেছি। নিম কাঠ
আর আম কাঠেরগুলোর একটু দাম কম, এটা চারশো টাকা নিয়েছে, মানে ফোর হান্ড্রেড।
কিনবো না, কিনেছি।
ঠিক করে তাহলে
না দাম কম না, নিম কাঠের গুলোই বেশি দাম। এই এটা সাইজটা ছোট, হ্যাঁ এটা সাইজটা ছোট বলে চারশো টাকা নিয়েছে, না ছশো টাকাটা এর থেকে একটু বড়।
নিম কাঠের দাম কম, দাম বেশি, আর আম কাঠেরটা দাম বেশি, দাম কম। তবে এটা আমরা আরও পেন্ট করব সুন্দর করে, আমার মেয়েই করে দিতে পারবে।
হ্যাঁ
যাই হোক, কেমন হয়েছে অবশ্যই বলো। তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন আমরা আরও দুই দিন থাকবো, দুই দিনে আর কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব।
তোমার লুকিয়ে খায় বারটা বলবো।
তো এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরে। তবে জগন্নাথ মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে যেতে পারবো না, তো সামনেটায় যাব, ওখানে একটু জগন্নাথ দেবের মন্দিরটাকে দর্শন করব, আর কালকে পুজো দেবো। তো পুজো দেওয়া ওইসব ভিডিও তো আর আমি দিতে পারবো না, কারণ ওখানে ফোন নিয়ে অ্যালাউ নেই। তো বিকাল হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
এখন আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, তো চলো আমরা মন্দিরের চূড়াটা দেখাই, ওটা দর্শন করাও পুরো পুণ্যের কাজ, সবার ভাগ্যে হয় না। তো চলো, এই যে চূড়া জগন্নাথ দেবের মন্দিরে, তবে ভেতরে এখন ঢুকবো না, কাল পুজো করব, কাল ঢুকবো মন্দিরের ভেতরে। মানে পুজো দেবো জায়গা সেখানে না, এটা একটা আলাদা গ্রাউন্ড। দেখো মন্দিরের পেছনে, এখানে কোনো অসুবিধা নেই, আমরা যেমন ইচ্ছা আসছি ফোন নিয়ে। জয় জগন্নাথ।
হনুমান গুলোকে মা দেখো, ফোন ধরে রাখো মা, হনুমান কিন্তু হাত থেকে নিয়ে চলে যাবে। ও পতাকা চেঞ্জ করছে এখন।
এখন পতাকাটা চেঞ্জ করছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো, এটা দর্শন করাও খুবই ভালো, পুণ্যের কাজ। ওপরে দুইজন উঠে গেছে, চেঞ্জ করছে বাবা জগন্নাথ দেবের পতাকা। জয় জগন্নাথ বাবা, সবার ভালো করো, মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওই যে একটা ঘুড়ি না, ওটা ঘুড়িটা বেজে গেছে। ওই যে দুটো লোক, পতাকাটা চেঞ্জ হচ্ছে।
राम मिलन की पत्नी जोधपुर बाराबंकी से आए हुए राम मिलन की पत्नी और राम लाली, जहाँ कहीं भी हो आप सिंह द्वार के सामने जाइए,
ওই দেখো ভিড় দেখো মন্দিরে ঢোকার, ওই জন্যই
কোথায়
आपके साथी लोगों से संपर्क कीजिए।
বলেছে এরকম সকালবেলা যেতে।
राम मिलन की पत्नी और राम लाली जो जोधपुर ତାଙ୍କୁ ଆସି ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
ভর্তি বাঁদর, এই যে। হ্যাঁ,
দেখেছো ওখানে বলছে কত দাম, দেখে নিতে হয় জিনিস। এখন আমরা দোকানের সামনে এসেছি, রাবড়ি নেবো, এখানকার বিখ্যাত। খাজাও নিয়ে নিয়েছি। তো দেখো রাবড়ির জন্য ভিড় এত। নাও চলো রাবড়ি। এখন আমরা সুইট কর্ন খাবো। আমরা বিচে এসে গেছি। বিচের বাজার আছে ছোটো মোটো বাজার বলতে সব দোকান, মাছ, নানা রকম জিনিস নিয়ে বেচাকেনা করে। দেখো মাছ ভাজা, এগুলো না মাছ, এগুলো সব ভাজা ভেজে ভেজে দেবে। চলো ওইদিকে যাই। কি লোটে মাছ, এগুলো সামুদ্রিক মাছ। এটা কি কাক কাঁকড়া, কাঁকড়া। এই দেখো এখানেও জগন্নাথ দেব। এ বাবু দেখ
চলো।
চাবি রিং, ও বন্ধুদের জন্য নেবে।
কত করে এগুলো? দশ টাকা করে। তাহলে এটাই নিয়ে। এগুলো কত করে? এগুলো কত করে? হ্যাঁ।
তো আমি আর একটা জগন্নাথ দেব কিনেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা। দেখো এটা হলো এমনি প্যাকেট করে সাজানো, এটা আমি সাজিয়ে রাখার জন্য ঘরে কিনেছি। আর ওটা ছিল পুজো দেওয়ার জন্য নিম কাঠের অরিজিনাল, আর এটা হলো এমনি সাজানোর জন্য, তবে এটাও কাঠের। তো বন্ধুরা আমাদের কালকে আমরা চলে যাব। আমার ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।